মালদার ব্যবসায়ী যুবক খুনের ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। খুন করে যারা অভ্যস্ত এমন ব্যক্তিদের নিয়োগও করা হতে পারে, এমনই সন্দেহ করছেন মৃত ব্যবসায়ী যুবক সাদ্দাম নাদাবের পরিবার। ইতিমধ্যে পুলিশ এই ঘটনায় যুক্ত তার কাকিমা মৌসুমী হাসানকে গ্রেপ্তার করেছে। আর কেউ এই ঘটনায় জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে মালদার ইংরেজবাজার ও দক্ষিণ দিনাজপুরের তপন থানার পুলিশ। প্রসঙ্গত, গত চোদ্দ দিন নিখোঁজ থাকার পর মালদার পুকুরিয়ার কোকলামারি নাদাব পাড়ার বাসিন্দা বিষয় শ্রমিক ঠিকাদার সাদ্দাম হোসেনের নৃশংস মৃতদেহ দক্ষিণ দিনাজপুরের তপন এলাকা থেকে উদ্ধার হয়। উদ্ধার হয় উক্ত কাকিমার বাবার বাড়ি থেকে। মৃতদেহ কুপিয়ে খুন করে দেওয়ালে পুঁতে দেওয়া হয়েছিল। এর আগেই পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল যুবককে অপহরণের। অভিযোগ ছিল তার কাকু রহমান নাদাব ও কাকিমা মৌসুমী হাসানের বিরুদ্ধে। এই কাকু কাকিমার মালদা শহরের বাড়িতে থাকত এই যুবক। ব্যবসার পার্টনার। একদিকে টাকা পয়সা সংক্রান্ত বিবাদ, অন্যদিকে দীর্ঘদিন একসাথে থাকার পরে কাকিমার সাথে অতি ঘনিষ্ঠতা। এই ঘটনায় মৌসুমী হাসানকে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানার পুলিশ। সে পুলিশের জেরায় স্বীকার করে সে খুন করেছে এবং সেই মৃতদেহ তার বাবার বাড়ির তপনের দেওয়ালের মধ্যে গাঁথা রয়েছে। সাদ্দামকে তপনে ডেকে তার বাড়ির মধ্যে খুন করা হয়। এরপরই সোমবার তপন থানা ও ইংরেজবাজার থানার পুলিশ তল্লাশি চালিয়ে মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনার পেছনে একাধিক ব্যক্তি জড়িত রয়েছে এমনটাই দাবি মৃত যুবকের পরিবারের। সাদ্দামই ছিল পরিবারের আয়ের প্রধান উৎস। এখন সংসার কিভাবে চলবে তারা বুঝতে পারছে না। এর আগেও কাকিমার সাথে বিবাদের কথা পরিবারকে জানিয়েছিল সে। ষড়যন্ত্র আগে থেকেই করা হয়েছিল এমনই দাবি পরিবারের।
তো ওখানে পরিচিত হয়ে আছে, আমরা আতঙ্ক ছিলাম ওখানে, বসেছিলাম, টেনশন বডি নিয়েছিলাম। তো ওনার ওয়াইফ ছিল মমিতা হাসান ছিল ওখানে, পুলিশের কাছে ছিল। আমরা বডির কাছে একটু সাইডে ছিলাম। তো একটা অজানা নম্বর থেকে ফোন আসে, যার মাল থেকে ফোন আছে ওর নাম হলো সিরাজুল দাব, যার মাল ফোন আছে। তো ওকে ফোন করে বলা হয় তোমরা কজন এসে বডি নিতে? আমি জানি তোমরা তপন থানা থেকে এখন বলা হয়নি, তপন থানাতে আছো, তো তোমরা কে গেছো নাম বললো তোমাদের। তো আমরা যে সিরাজুল কাকু আছে উনি নাম বললেন না, না বললাম আমরা দশ পনেরো জন আছি, নাম বলবো না আমি।
তারপর কে খোঁজ নিচ্ছিল এটা? কি মনে হয় কে
ওটা খোঁজ নিচ্ছিল ওই রহমান নাদাব,
কে হয় আপনার?
ওটা আমার কাকা হয়, চাচাতো কাকা, ওই নিয়ে খুন করেছেন। উনি হুমকি দিচ্ছে না, হুমকি না, এটা হুমকি বলা হয় একে, কি খোঁজ কেনে নেবে, আমরা কথায় কি আছি না ওকে এবার খবর পাচ্ছে।
ভয় আছেন আপনারা? শহরে যেতে ভয় লাগছে কেন?
আমরা অনেক ভয় আছি, আমরা ভয় লাগছে। আমরা তপন থানা আছি, থানার সামনে আমাদের ফোন করছে, ও আমরা কথায় ও কিভাবে খবর পাচ্ছে। অবশ্যই অনেক ভয় লাগছে আমাদের, আমরা বাড়িতে কথায় মানে শহরে ঢুকতে ভয় লাগছে, কিন্তু ও তো ক্রিমিনাল একটা, ও তো মাটা কোনো সহজ ব্যাপার ওদের কাছে, আমি তো ও তো সহজ ব্যাপার মাটা।
আমরা যেতে পারছি না, শহরে যেতে পারছি না।
আমার দাদা কুড়িটা, আমার কুড়িটা কুড়ি আমরা কুড়ি জন আছে বাড়িতে ফ্যামিলি, অল মেম্বার, ও মালিক রাখছে, মেম্বার হয়েছে মেম্বার, ও মালিক ছিলেন, আমরা মেম্বার আছে, সব কিছু করতাম। আমরা শুধু বাইরে কাজ করতাম, থাকতাম বাড়িতে, দাদারা হিসাব ওই করতো, সব কিছু করতো, মানে পুরো মেনটেন্স ওই দাদা করতো না।
এটা
একদিন ফোন থেকে তো পারে না, কমসে কম ওখানে ছ সাতজন হবে। আর আমাদের মাস্টার মাইন আছে এগুলো, এগুলো বড় ক্রিমিনাল হাত আছে, এগুলো এগুলো এরা বড় ক্রিমিনাল, সৌরভ নগর মমিতা হাসান বড় ক্রিমিনাল।
আগে থেকে প্ল্যান করেছিল ছিল আপনাকে?
ঝগড়া ঝগড়া ছিল,
আর মানে ষড়যন্ত্র কি কীভাবে করলো না করলো সেটা তো জানি না। আমার স্বামী টাকার জন্য আমার স্বামীকে মেরে ফেললো মমিতা হাসান আর রহমান নাদাব।
টাকার জন্যই খুন করেছে।
আর তার মধ্যে ওর সুরাপ নাদাবও আছে, তার মধ্যে ওর শাশুড়ি শ্বশুরও আছে, হ্যাঁ আত্মীয় হয়।
হুম।
ওরা সবাই মেরে, আর দশজন আছে, মমিতার বন্ধুও আছে, ওরা সব মিলে সবার শাস্তি চাই। আর মমিতা, রহমান আর সুরাপের ফাঁসি চাই তিনজনেরই।
পরিস্থিতি তো আমরা আছি, আমার ভাইকে তো খুন করে দিয়েছে, এটা সবাই জেনে নিয়েছে। আমরা বলতে চাইছি এর মধ্যে যে যে দোষী আছে একে সবাই পুলিশ গ্রেফতার করুক, এদের উচিত শাস্তি হোক। এর মধ্যে অনেক কেউ আর জড়িত আছে, আর ভাইকে তো মেরেই দিয়েছে, এর মধ্যে অনেক কেউ জড়িত আছে আরও, এদের উচিত শাস্তি দেবে হোক। হ্যাঁ, অনেক দিন করে থেকে ফোন করে চলছে এটা এদের সঙ্গে। আর ভাইকে মারার জন্য অনেক দিন করে চলছে। টাকা পয়সা অনেক ব্যাপার তো আমার ভাইয়ের দেড় কোটি টাকার হিসাব আছে আমার ভাইয়ের। টাকার জন্য আমার ভাইকে মেরে দিল, পঁচিশ লাখ টাকার সঙ্গে নিয়ে এসেছিলো, টাকার জন্য আমার ভাইকে মেরে দিল। আর যদি টাকা চাইতো দিতাম, আমার ভাইকে বেঁচে রাখতো, টাকা চাইলে আর দিতাম। জমি বাড়ি ঘর বিক্রি করেও টাকা দিতাম আমরা। আর আমরা চার ভাই ছিলাম, বলতো কি তোর ভাইয়ের কাছে টাকা পাবো, আমরা টাকা দিতাম, আমার ভাইকে মারতো না। এর মধ্যে অনেক কেউ জড়িত আছে, অনেক কেউ জড়িত আছে এর মধ্যে। ওর বাপের বাড়িতে যে মেরেছে, অনেক কেউ জড়িত আছে এর মধ্যে।